আসলে অপদার্থ কাকে বলে জানেন? নিজের মাকে সারাদিনে মনে হয় একবারও ডাকে না, অথচ দিনে একবার হলে শাশুড়ির কাছে ফোন হোক, ফোন দিয়ে হোক আর দেখা করে হোক, যেভাবে হোক শাশুড়ির খবর নেই। আম্মা আপনি কেমন আছেন, আম্মা আপনার কি লাগবে, আম্মা আম্মা আম্মা, এই একটা। কিন্তু নিজের মাকে একবারও শোনে না যে মা তোমার ওষুধ আছে, তোমার কি লাগবে, তোমার কোনো প্রয়োজন আছে কি না। সুন্দর করে মার সাথে একটু কথা বলা এ সময়টুক নাই। একেই বলে অপদার্থ। ভাই, এখনও সময় আছে, নিজের মা বাপকে এখনও ভালোবাসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সমাজে জ্ঞান দেওয়া মানুষের অভাব হয় না, প্রচুর পরিমাণে লোক আছে, তারা আসে শুধু জ্ঞান দেয়, এ করো তা করো, এটা করলে ভালো হয়, ওইটা করলে ভালো হয়, কিন্তু তার নিজেরই কিন্তু জ্ঞানের অভাব আছে। অথচ অন্য মানুষকে বয়ান মারে, জ্ঞান মারে যে অনেক বুদ্ধিমান সে, আসলে কিন্তু কলাটা। তাই নিজের বুদ্ধিতে চলেন, দেখেন ভুল হলেও নিজের মনে তৃপ্তি পাবেন। আর পাশাপাশি আমার এই ভিডিওটা যারা দেখছেন সবাই আমার পেজটি ফলো করে যাবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, একটু সহযোগিতা করুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব সময় রাগ দেখিয়ে জোরপূর্বক কথা বলে, মেজাজ খিটখিটে করে কথা বলে কোনো কিছু কিন্তু আদায় করা যায় না মানুষের কাছ থেকে, মানুষের কাছ থেকে না, কোনো কিছুর কাছ থেকেই। অবশ্যই একটু ভালোবাসুন, একটু মিষ্টি মিষ্টি কথা বলুন। যে কাজটা আপনার অত্যন্ত কঠিন করে হচ্ছিল, হয়তো সেই কাজটা অনেক সহজে হয়ে যাবে। মানুষকে ভালোবাসুন, অনেক সহজে কিছু হবে। জোর করে কোনো কিছু করা সম্ভব হয় না। তাই আগে মানুষকে ভালোবাসুন আর ইবাদত বন্দেগী ঠিক মতো করুন, ইনশাআল্লাহ সব কিছুই হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।